যতই টেলটি মেলটি করো, ১৪ই ফেব্রুয়ারী এবার পালন করতে পারবা না, লাইলাতুল বরাত পালন করা লাগবে। জোরে কোন কথা বলেন। হ্যাঁ, একটা ফুলের দোকান এবার বসবে না, আল্লাহ জাগা মতো মার দিছে। আর ইউনূস সরকার ঘোষণা করছে, অবিবাহিত ছেলে মেয়ে দুইজনকে যদি দেখা যায় দুইজনকেই গ্রেফতার করা হবে। টেলটি মেলটি না করে যুবকের একটু জবান খুলে কথা কও কি? কোরআন হলো জীবিত মানুষের হেদায়েতের খোরাক। জোরে কোন কথা ঠিক না? মানুষ মরে গেলে কোরআন খতম দিয়ে জান্নাত। একটু মনোযোগ দিয়ে শুনবেন। এক নম্বর হলো ইমান। বিসমিল্লাহ বলে জমির আল কাটছে, ওই পানি দিয়ে হাত ধুছে, পানি দিয়ে হাত ধুয়ে আবার উপর দিকে তাকায়, চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ, কেউ দেখেনি। না না না, আল্লাহ যদি দেখে তাহলে চারিদিকে তাকাবি না উপর দিকে? কথা বল না কেন? আমরা 15.5 বছর ওয়াজ করছি, উপর দিকে তাকাইনি তো, খালি চারিদিকে, খালি চারিদিকে। আমার বউ কাছে দেখে শুনে ওয়াজ করবেন। পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি, আওয়ামী লীগের ক্যাডার যদি আশেপাশে থাকে তাহলে তেল তেলে মেরে দিয়ে আসবেন, ধরা যেন না পড়েন। একটা বার উপর দিকে তাকাইনি ভাইরে। আহ, প্রকৃত ইমানদার যারা হবে তারা চারিদিকে না তাকায় কোন দিকে তাকাবে? তাদের ইমান বলবে কেউ না দেখলেও কে দেখতেছে। আরো জোরে, কেউ না দেখলেও তোমার দুই কান্দের ফেরেশতা লিখতেছে, তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। সাহাবীরা বললেন, হুজুর ঈমান এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এর সম্পর্কে একটু ব্যাখ্যা করলে ভালো হয়। আল্লাহ রাসূল বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। জবানে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া এটা কিন্তু কঠিন না। জবানে লা ইলাহা ইল্লাল্লাহ হযরত বেলাল পড়েছে, পড়ার পরেই আল্লাহ তাআলা বেলালের জন্য একটা কোরআনের আয়াত নাজিল করেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকাম। রাসূল বলেন, বেলাল জবানে কলেমা পড়েছ, গভীর রাতে দিনের আলোতে এটা যেন প্রকাশ করো না, কারণ এই মাত্র তুমি ছাড়া আমার উম্মতের মধ্যে গোলাম কেউ নেই, তুমি প্রথম একজন গোলাম আমার কাছে ঈমান গ্রহণ করছে, তোমার জন্য আল্লাহ আয়াত নাজিল করেছে। কোন অবস্থায় যদি ধরা পড়ো যে তুমি মুহাম্মদের অনুসারী হয়ে গেছো, মুসলমান হয়ে গেছো, জীবন দিবে কিন্তু ঈমান দিবে না।
বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক তাসদিক বিল জেনান, খালি মুখে পড়েনি তো, কলিজার মধ্যে জায়গা দিস. কলিজার মধ্যে ইমানের জায়গা যখন দিবে, ওই মানুষটার কাছে জীবনের চাইতে ইমানের গুরুত্ব বেশি হবে। জীবন বাঁচান ফরজ নয়, বরং ইমান বাঁচান ফরজ, বিশ্বাস করবে। এখন আপনারা বলেন তো, আমাদের কাছে কি বাঁচান ফরজ, জীবন না ইমান? এ ভাই কথা বলেন না কেন, যুবকের কথা কও না কেন? জীবন বাঁচান ফরজ না ইমান বাঁচান ফরজ? যতই টেলটি মেলটি করো, ১৪ই ফেব্রুয়ারী এবার পালন করতে পারবা না, লাইলাতুল বরাত পালন করা লাগবে। জোরে কোন কথা বলেন। হ্যাঁ, একটা ফুলের দোকান এবার বসবে না, আল্লাহ জাগা মতো মার দিছে। আর ইউনূস সরকার ঘোষণা করছে, অবিবাহিত ছেলে মেয়ে দুইজনকে যদি দেখা যায়, দুইজনকেই গ্রেফতার করা হবে। টেলটি মেলটি না করে যুবকের একটু জবান খুলে কথা কও, কি কলিজার মধ্যে ইমান কেমন হয়? একটা বাংলাদেশে একটা মানুষের কথা আমি বলতেছি, আমি আগে নাম বলতেছি। লোকটার নাম হলো মীর কাসেম আলী। লোকটার নাম হলো মীর কাসেম আলী। উনি জেলখানার কন্ডম সেলে বন্দী। উকিল এসে বলতেছে, স্যার আজকে রাত 12টায় আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী মুচকি মুচকি হেসে বলতেছে, ভাই এখন কয়টা বাজায়? তো বলে এখন বাজতেছে 9:30। আলহামদুলিল্লাহ, 2.5 ঘন্টা সময় ওয়াজাতে বসে থাকে কি কর্ম, আমি 2 ঘন্টা ঘুম পাড়ি, 2 ঘন্টা ঘুম পাড়বো, তুমি আমাকে এসে ডাক দিবা। উকিল কয়, কেরে পাগল, ওর ফাঁসি হবি, আর ওই বলে ঘুম পাড়বি, আর হামাক বলে ডাক দেওয়া লাগবে। আসলে লোকটা ফাঁসির চিন্তায় পাগল হয়ে গেছে। উকিল মন খারাপ করে বার হয়ে গেছে। 2 ঘন্টা পরে উকিল কন্ডম সেলের মধ্যে ঢুকে দেখে মীর কাসেম আলী নাক দেখে ঘুম পাড়তিছে। সর্বনাশ, এটা মানুষ করে? 8 ঘন্টা পর তার ফাঁসি হবি, তাই নাক দেখে ঘুম পাড়তিছে। পায়ের বুড়ো আঙ্গুল নড়াবার সঙ্গে সঙ্গে মীর কাসেম আলী চেতন পায়ে বলতেছে, ভাইজান ফাঁসির সময় কি হয়েছে? তখন বলতেছে, না স্যার, আরো আধ ঘন্টা বাকি আছে। মীর কাসেম আলী অজু করে 2 রাকাত নামাজ পড়লেন, কোরআনের 2টা সূরা তেলাওয়াত করলেন, সূরা মুলক আর মোজাম্মেল তেলাওয়াত করে ভালো একটা পাঞ্জাবি পরে চিরুনি দিয়ে মাথা হাসরায় বলতেছেন, চলেন যাই। উকিল কান্দে বলে, স্যার আপনার ফাঁসি হবে, আপনি কি শ্বশুর বাড়ি যাবেন নাকি? এত সাইজা গুইজা আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী কান্দার বলে, পাগল, ফাঁসি হবে আমার, কিন্তু তোমার চোখত পানি। শুনে নাও, আমি যখন 2 ঘন্টা ঘুমিয়েছিলাম, ওই ঘুমের মধ্যে আল্লাহ পাক আমারে জানাইছে, অন্যায়ভাবে যাদেরকে ফাঁসি দেওয়া হবে তাদের মৃত্যু হবে না, ফাঁসির সঙ্গে সঙ্গে আত্মা জান্নাতের দরজা দিয়ে আল্লাহ তাকে বরণ করে নেবে।
তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তাকে জান্নাতে প্রবেশ না করানো পর্যন্ত আমি নবী জান্নাতে প্রবেশ করব না। এখন বলেন তো কত সহজ হয়ে গেল। এটা হলো আমাদের ভাগ্য। সুবহানাল্লাহ বলেন। ভাগ্য করে আমরা একটা নবী পাইছি। তবে শুধু নবী না, আমরা দরুদের মধ্যে স্বীকার করলাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমাদের নবী শুধু নবী না, আমাদের নবী হলেন আমাদের নেতা। ধরে কেন আমাদের কি? সবাই বলেন আমাদের কি? নেতা। কবরে যখন মুনকির নাকির প্রশ্ন করবে, ওমান নাবিউকা, তোমার নবীকে? এখানে নাবিউকা শব্দের অর্থ হলো তোমার নেতাকে। তুমি সারা জীবন কোন নেতার পিছনে চামচাগিরি করলে আর কোন নেতার সুপারিশের আশা করলে? কি কন, প্রশ্ন হবে কি হবে না? হ্যাঁ, বাংলাদেশে অনেক মুসলমান আছে আমাদের নবীকে নবী হিসাবে বিশ্বাস করে কিন্তু নেতা হিসাবে মানে না। এরকম কিছু মুসলমান আছে না নাই? নবীর প্রতি দরুদ পড়ে, নবীরে সালাম করে, মিলাদের ভিতরে কিন্তু নবীর সমাজ গড়ার কাজে এদের দ্বন্দ্ব মনে বাজে। মনে করে নবী থাকবে মসজিদের মধ্যে, নবী থাকবে মাদ্রাসার ভিতর, নবী থাকবে কোরআনের মাহফিলে, নবী কেন সংসদে যাবে? নবী কেন রাজনীতি করবে? নবী তো নবী রে, নবী তো এইগুলা কাজে আনা যায় না। এরকম কিছু মুসলমান আছে না? ওরা এখন বলে বেড়াচ্ছে ইসলামের সাথে রাজনীতির নাকি কোনো সম্পর্ক নাই। সেদিন এক হাজী সাহেব আমারে কইল, হুজুর আপনার ওয়াজত গেলে খালি রাজনীতি করেন, বিশেষ করে আপনার ওয়াজ তো গোটাটাই রাজনীতি, তো এই রাজনীতি ছাড়া ওয়াজ জানেন না। তা আমি বললাম, হাজী সাহেব আপনি তো সৌদি আরবে গিয়ে রাজনীতি করে আসলেন। হাজী সাহেব বলে, হুজুর কেমনে? আমি বললাম, আল্লাহর কাবা ঘর সামনে নিয়ে কি আপনি বলেছেন, মনে পড়ে নাকি দেখেন তো, ইন্নাল হামদা ও নি'মাতা লাকাওয়াল মুলক লা শারিকা লাক, এই কথা কি আপনি বলছেন? হাজী বলতেছে অনেকবার করছি। যে তাহলে আপনি বলেন তো লাকাওয়াল মুলক লা শারিকা লাকের অর্থ কি? বলে হুজুর সবাই করছে আমিও করছি, অর্থ তো জানি না। আমি বললাম পাগলা, আল্লাহর কাবা ঘর সামনে রেখে আপনি বললেন রাজনীতির ভিতরে, রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে আমি স্বীকার করি না।
আপনি হজ করবার যে আল্লাহর রাজনীতি, আল্লাহর রাজত্ব স্বীকার করে বাংলাদেশে পা দিয়ে আপনি মানুষের দল করবেন আর মনে করেন যে আপনি হাজি হয়ে জান্নাতে যাবেন, আপনি হলেন নাম্বার ওয়ান পাজি। জোরে কোন কথা ঠিক কিনা? খুব খেয়াল করবেন, আমাদের নবী শুধু নবী না, আমাদের নবী হলেন আমাদের নেতা। জোরে কোন আমাদের কি? আরো জোরে বলেন, আমার নেতা তোমার নেতা। যারা বলতেছেন না তারা যে কি বিপদত পড়লেন। আপনারা যারা বলতেছেন আপনাকে কান্দে দুটো ফেরেশতা আছে না নাই? কথা কন আছে না নাই? এই দুই ফেরেশতাই কলম খাড়া করে আছে। তা আল্লাহ বলে খবর কি? কয় হুজুর আল্লাহই তো কথাই কয় না। যখন বক্তা বললো আমার নেতা তোমার নেতা, তখন অনেকেই বলল বিশ্বনবী মোস্তফা, কিন্তু এই বেটা তো কথা কয়নি, এই মুখ বন্ধ করে আছে। তা আল্লাহ বাম কান্দের ফেরেশতাকে বলে লেখ। তো ফেরেশতা বলে আল্লাহ আমি তো শুনবার পাইনি, কি লেখবো? তখন আল্লাহ বলতেছে তুই শুনিসনি কিন্তু আমি জানি। আল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, বলা লাগে না, অন্তরের চিন্তা ভাবনা জানে কে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ বলে তো শোনা লাগবে না, আমি আল্লাহ বলতেছি আর বাম খাতাত লেখ বোবা শয়তান। জোরে কোন কি শয়তান? তো আপনার কি বোবা শয়তান হবেন না ভালো ইনসান হবেন? ইনসান মানে মানুষ। এই জন্যে একটু এবারে গলা খাকারে দেন তো, সবাই বলবেন। দরুদের মধ্যে আপনি বলেননি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, বলেননি? আপনি বলেননি? তার মানে কি সাইয়্যিদিনা মানে কি আমাদের নেতা? আমার নেতা তোমার নেতা। সেই নবীকে যদি নেতা বিশ্বাস করি, সেই নবী বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, ওই ব্যক্তি দুনিয়ার সবচেয়ে সম্মানী দামি যে আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। আপনারা বলেন তো, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে নবীদের ওয়ারিস। বাংলাদেশে এমন কোন মসজিদকে আপনারা খুঁজে পাবেন যেই মসজিদে আলেম ছাড়া অন্য কেউ নেতৃত্ব দেয়? এমন কোন মসজিদ আপনারা পাচ্ছেন? সব মসজিদের সামনে কে যায়? সবাই কিন্তু হুজুর আপনি সামনে যান, আপনি সামনে যান। যে হুজুর সামনে গেল তখন আপনারা একটা নিয়ত করেন, করেন না? নিয়তের মধ্যে কিন্তু আপনারা একটা বলেন, এই ইমামকে আমি অনুসরণ করতেছি, এত্তেদায়িতু বিহাজাল ইমাম, মানে এই নেতাকে আমি অনুসরণ করলাম। কোন নেতা?
ইমাম মানে কার ওয়ারিশ? নবীর ওয়ারিশ। আপনি নবীর ওয়ারিশকে ভালো জায়গায় অনুসরণ করবেন, আর দুনিয়াতে বার হয়ে আপনি সাধারণ একজন মানুষের চামচাগিরি করবেন যে জীবনে হয়তো নামাজই ঠিক মতো পড়ে না। জোরে কোন কথা ঠিক কথা বলেন? এরকম স্লোগান বাংলাদেশে আছে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, বিড়ি খায় পাঁচ ওয়াক্ত। এরকম কিছু নেতা আছে না নাই? জোরে কোন আছে না নাই? হ্যাঁ, আমাদের নবী আমাদের নেতা হওয়ার কারণে তিনি জান্নাতে প্রবেশ করবেন না। লাইলাতুল মেরাজে আল্লাহ তাআলা নবীকে জান্নাত দেখার তৌফিক দিয়েছিলেন। নবী যখন জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জান্নাতের শর্ত হলো সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহু আকবার সবার জবান দিয়ে বার হবে না ভাই, সবার জবান দিয়ে আল্লাহু আকবার বার হবে না, কারণ আল্লাহু আকবার বললে শয়তান বেজার হয়। তো আপনারা শয়তানকে বেজার করবেন মানে সব সম্পত্তি বেটাক দিয়া বেটিক ফাঁকি দিয়া উনি হজ করবার গেছে। কি করবার গেছে? হজ করবার যায় শয়তান পাথর মারতেছে। ওই জামরা যারা হজ করছে তারা জানে ওখানে পাথর মারা লাগে। যেরকম কি মারা লাগে? তো তুই কান তো তুই ফেরেশতা বলতিস, আল্লাহ এই কাক পাথর মারে, ই তো বড় শয়তান, ইনি সব সম্পত্তি বেটাক দিয়ে বেটি ফাঁকি মেরে এখন শয়তান পাথর মারতেছে। আপনাদের মাঝখানে যাদের ভিতরে শয়তান বসে আছে তারা আল্লাহ আকবার বলতে পারবেন না, যতই চেষ্টা করেন বাড়াবি না, কারণ আপনি যে শয়তানের বন্ধু, শয়তানকে তাড়ানোর মতো অস্ত্র হলো আল্লাহ আকবার। কোরআনের আয়াত যখন বক্তা তেলাওয়াত করে, ইমানের জজবা আল্লাহ বাড়ায় দেয়, জবান খুলে বের হবে আল্লাহু আকবার। জোরে কোন কথা ঠিক কি না? তো দুই একজন কন, বাদ বাকি কন না কেন? আপনারা কি মনে করতেছেন যে রাত 11টার সময় আমার তেজের দিয়ে আপনি ওই প্যান প্যান আওয়াজ শুনবেন? আগে আপনাকে চেতন করা লাগবে, তারপরে মারা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমি আইসি এসে নামাজের আগে 9টার সময় দিলি তো ডাঁটের ওয়াজ করতাম, দিতে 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 11টায় দিল। আপনারা আসেন না, এখন আর লোক ধরতেছে না। এটা আমাকে ভাই বলতেছে চাপা বলবার বসেন, কে এতক্ষণ কোথায় ছিলেন? এই আগে ভাগে আসলে তো এত রাত মাহফিলে করা লাগতো না। জোরে কোন কথা ঠিক কিনা? আসে না। আমার সাগরিদকে দুই তিনবার বললাম, দেখো তো খবর কি, রাত যখন 9:30 বাজে তখন কয় 15-20 জন বসে আছে। তার মানে এ চাপা বসেন তো, চাপা বসেন, যার সামনে ফাঁকা আছে আল্লাহ রস্তে, পিছনে যারা আসতেছে তাদেরকে বসার ব্যবস্থার জন্যে একটু সামনের দিকে ঝুঁকে চেপে বসেন আর জিকির করেন লা ইলাহা। হ্যাঁ, সামনে আসার জিকির, এটা সামনে আসেন। লা, আপনারা না, আপনারা যে জায়গায় বসে আছেন ওটাই ঠিক আছে, ওনাদেরকে বলতেছে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যতবার মুহাম্মদ রাসূলুল্লাহ শুনবো ততবার বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। আপনাদের মনে মদিনায় যাওয়ার আশা হয় না? কি জন্যে যাবেন? কি জন্যে? সালাম আমি করব গিয়া, দরুদ আমি পড়ব গিয়া নবীজির রওজায়। মনে বড় আশা।